আসসালামু আলাইকুম প্রান্তীয় দর্শক, আপনাদের সামনে আমি একটি জায়গায় আসলাম, খালিশপুর বাজার নামে পরিচিত। আসসালামু আলাইকুম প্রান্তীয় দর্শক, আপনাদের সামনে আমি একটি জায়গায় আসলাম, খালিশপুর বাজার নামে পরিচিত। তা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো আজকে। এসব আমরা সরাসরি একজনের সাথে কথা বলি। বছরের প্রথম আজকে যে বাজারটা খালিশপুর বাজার নামে পরিচিত, চলুন ওনার সাথে কথা বলি। চলুন একজনের সাথে কথা বলি। ওনার এই যে মাছের দোকান, আমরা এসে দোকানে আসলাম, ওনার সাথে কিছু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো।
তা আজকে বাজার দেখলাম ঘুরে ঘুরে, বাজারে মাছ কম, তাই না?
হ্যাঁ, মাছ করে
তা আপনাদের এই বাজারের নাম কি?
খালিশপুর বাজার।
খালিশপুর বাজার। এই যে মাছটা বিক্রি করতেছেন, এই মাছটা এখন বর্তমান আজকে বাজার কেজি কত?
আজকে বাজারে 300 টাকা,
300 টাকা। আর এই যে এই মাছটা
ওই 140।
140। আপনার নাম যদি বলতেন।
আমার নাম কৃষ্ণ।
তা আপনার এই বাজারে কি বাজারে কি বাজার বাজার বসে?
শুক্রবার আর সোমবারে।
শুক্রবার, সোমবার। তা এই যে বছরের প্রথম যে আজকে বাজারটা, ঠিক আছে, এই বাজারে আপনি কি মনে করেন যে আজকে বেচা কিনা কম না বেশি?
বেচে না কম,
বেচা কিনা কম না? তা আসলে এনার কথা শুনলাম যে এনার বেচা কিনা কম, তাই খালিশপুর বাজার, তাই এনার সাথে কথা বললাম। আসলে খুব জায়গাটা ভালো লাগছে। এখানে মনে হয় সকালে বেশি লোকজন হয় না বিকালে বেশি লোক হয়?
বিকেলে।
বিকালে লোক বেশি হয় না। ধন্যবাদ আপনাকে। তা চলুন আপনাদের সামনে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই বাজারটা, খালিশপুর বাজার। বছরের প্রথম বাজার আজকে খালিশপুরের। এ মাছের কেজি কত? এ মাছের কেজি কত? 220 টাকা। এ দেখেন, এ মাছের কেজি কত? 350 টাকা কেজি। তা চলুন আপনারা ঘুরে ঘুরে দেখি খালিশপুর বাজার। আজকে বছরের পহেলা বাজার খালিশপুরের। আপনাদের চেষ্টা করব। এখন সকাল সকালে আপনার অনেক সময় মানুষ কম থাকে এই বাজারটায়, বিকালে কিন্তু বেশি লোকজন থাকে। তা এখন আমরা ঘুরে ঘুরে দেখি, পরিচিত হই। এ মাসে কেজি কত? এ মাসে কেজি 150 টাকা বর্তমান খালিশপুর।
বছরের প্রথম বাজার খালিশপুর বাজার, ঝিনাইদহ জেলা মহেশপুর থানা খালিশপুর বাজার, মাছ বাজার।
একদম সলিড বাটা, সলিড বাটা ভাই একদম।
এই মাছের কেজি কত? এই মাছটার
এই বাটা মাছ 150 টাকা কেজি ভাই।
বাজার 150 টাকা। এখন কি আপনি মনে করেন যে বাজারে এখন কি মাছের দাম বেশি না কম?
এখন কম।
কম না? উনি বলছে যে এখন বর্তমান মাছের দাম খুব কম।
এই একটা ব্যারেল তো মাছ বেরিয়ে গিয়েছে। এই বাবা ব্যারেল তো মাছ বেরিয়ে গিয়ে।
খালিশপুর বাজার আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
ও ভাই বাটা মাছ নিয়ে যান।
তো এই সাইডে হলো মাছ বাজার, এই সাইডে মাছ বাজার, মাছ বাজারের পাশেই কিন্তু এখানে দেখেন, এই দেখেন মাংসের দোকান, এখানে মাংস বাজার, এখানে মাংস বাজার, মাংস বাজারের পাশেই কিন্তু এই সাইডের দিকে দেখেন, এই সাইডে হচ্ছে মুরগির বাজার, এই সাইডটা মুরগির বাজার, ওই সাইডে ছাগলের মাংস বিক্রি হয়, এখানে ছাগলের মাংস। আর এই সাইডটা হলো মুরগি, এখানে মুরগির বাজার। তা চলুন যে আমরা একজনের সাথে কথা বলি বাজারে, যে আমার এক বড় ভাই। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তা আপনার দেখলাম যে মাছ কিনা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, মাছ কেনা হয়ে গেছে।
তাই মাছের বাজার এখন কিরকম মনে করেন, দাম কি বেশি না কম?
না, আগে তো অনেক কম।
কম না? তা আজকে তো বছরের যে একটা প্রথম বাজার খালিশপুর বাজার নাম শুনলাম, একজনের সাথে কথা বললাম, তেমন
সেই হিসেবে পরি দরকারের সবকিছু অনেক কিছুর দাম কম।
তাই না? ও, তা আপনি মনে করেন যে এখন বর্তমান মাছের যে এখন শুনছি যে অবস্থা বাজার ঘাটে, যে এখন দাম কম হলে ভালো কি যারা চাষ করে তাদের জন্য ভালো না যারা কিনছে তাদের জন্য ভালো? আপনি কোনটা মনে করেন?
সবার জন্য ভালো। এখন যারা কিনছে তাদের জন্য ভালো, চাষিরা মনে করে যে তৈরি করে তাদের বেচতে গেলে তো একটু কম টাকায় বেচলে তো তাদের একটু লস হবেই।
তো অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা কথা বলেছেন।
অনেক
এই যে খালিশপুর বাজার, ওখান থেকে আসলে আপনারা এই দেখেন এখান থেকে মাছ কেটে নিতে পারবেন ইনশাল্লাহ, এখানে কেটে নিতে পারবেন। দাদা এখানে মাছ কেটে নিলে কত করে নেন?
এটা 15 টাকা কেজি নিতে হবে। এই দেখেন এখানে বড় মাছ আছে কেজি হিসেবে দাদা।
এখানে কেজি হিসেবে, কেজি হিসেবে, কেজি হিসেবে মাছ এই তৈরি করে দেন নাকি কেজি হিসেবে?
হ্যাঁ, এটা কেজি হিসেবে মাছটা আমার কাছে নিয়ে আসে।
তো দাঁড়ানো, যাদের অসুবিধা বাড়িতে বা দেখা যাচ্ছে অনেক সময় ছেলে পেলে ঝামেলা, তারা কুটা বাসার সমস্যা, তারা এখান থেকে আপনারা কুটে বেছে নিতে পারবেন খুব সহজে। আরে এটা কি বাজার?
এটা খালিশপুরের বাজার দাদা।
খালিশপুর বাজার, ঝিনাইদহ জেলা মহেশপুর থানা খালিশপুর বাজার। এখানে এই দেখেন কৌশল, এখানে জ্যান্ত মাছ পাওয়া যায়, এই দেখুন জ্যান্ত মাছ পাবেন। কৌশল দেখুন, এই দেখুন তারা সব পদ্ধতি করে রাখছে এখানে।
3 কেজি
এই দেখেন এরা সব পদ্ধতি সিস্টেম করে রাখছে এখানে। আবার জ্যান্ত মাছ পাবেন এখানে।
4 কেজি এক পাই মাছ নেবেন।
তাহলে এই মাছটা কেজি কত? এই মাছটা এগুলা কেজি কত? এই যে এই মাছটা দেখতেছেন, এই মাছগুলো 350 টাকা কেজি। অনেক বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ এখানে, অনেক বড় বড় মাছ। এই দেখেন
কত হয় ভাই এগুলো মাছ?
এখানে কে এই যে আপনার খালিশপুর বাজারের সাইডে গিয়ে এখানে গরুর হাটের যে রাস্তা আছে, রাস্তার পাশাপাশি আসলে এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন,
বলছি রুই একটাতে একটু কম ধর।
সে দেখেন মাছ, নিত্য নতুন মাছ। এই যে এখানে অনেক পদ্ধতি করে মাছগুলো ভালো রাখার জন্য। দাদা এই মাছের কেজি কত?
80 টাকা কেজি দাদা।
80 টাকা।
80 টাকা।
তাই? আর এই যে এগুলো এগুলা এগুলো 80 টাকা।
ওগুলো 80 টাকা দাদা। হ্যাঁ, বাঙালি খাবে আসবে।
তাই না? এই দেখেন এই দাদার দোকান, এই দেখেন এই রোডের সাইডে, এই রোডের সাইডে এই বিল্ডিং এর সাথে এখান থেকে আসলে এখানে পেয়ে যাবেন। দাদা কিন্তু অনেক সময় খুব খুব সহজে মানে খুব ভালো ছাড়ে মাছ বেচে, একদম ছাড়ে বেচে আজকে, ঠিক আছে?
একদম ছাড়ে কোম্পানি ছাড়ে দিচ্ছে মানুষ। জনগণের শান্তি,
হ্যাঁ, জনগণের শান্তি। দাদা কিন্তু অনেক ভালো, এখান থেকে মাছ কিনে কিন্তু অনেক লোকের শান্তি পায়, বলে কম দামে পাই।
জনগণের শান্তি খা খইতে
কি দাদা তাই নাকি? কথা সত্যি?
একদম সাশ্রয়, একদম কোম্পানি খাবে একদম।
তারপর বাজারের নামটা যদি বলতেন শুনতাম।
খালিশপুর বাজার, মহেশপুর থানা।
খালিশপুর বাজার। তো এই দেখুন আসলে ঝিনাইদহ জেলা মহেশপুর থানা খালিশপুর বাজার। আজকে বছরের প্রথম বাজার খালিশপুর বাজার। এই দেখেন আপনাদের যতটুকু পারলাম চেষ্টা করে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে হয়তো বা আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।